নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে গিয়েছিলাম বারাসাত স্টেশনে। গিয়ে দেখি ওখানে এক বৃদ্ধ দিদা বেশ কিছুদিন ধরে না খেয়ে দেয়ে পড়ে রয়েছেন। আমরা ওনার চিকিৎসার ব্যবস্থা করলাম, ওখান থেকে ডাক্তারের ব্যবস্থা করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থেকো। এই দিদার আমরা প্রথমেও একটা ভিডিও করেছিলাম যেখানে উনি না খেয়ে পাঁচ দিন না খেয়ে পড়েছিলেন ওখানেই। ওনাকে আমরা সেদিন খাইয়ে দাইয়ে ওনাকে চিকিৎসা করাবো আমি বলে গিয়েছিলাম, সেজন্য আজকে আমরা চলে এসেছি ডাক্তারবাবুকে সঙ্গে নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখো। আর ওনার শোয়ার ব্যবস্থা ছিল না, কিছু ছিল না, যার জন্য আমরা মাদুর, চাদর, বালিশ সব কিছু কিনে নিয়ে এসেছি। তোমরা দেখো পুরো ভিডিওটা, সঙ্গে থেকে।
হ্যাঁ, একটু চেপে নিয়ে আসতে হবে মনে হচ্ছে। ওই সাইড করে দাও, ওই সাইডে, ওইদিকে রোড তো। ভাই তুই একটু বালিশটা ওইদিকে। ঠিক আছে মাসি, আর শোয়া যাবে তো এখানে? ওই যে ডাক্তারবাবু এসছে, ডাক্তার একটু চেক করবে তো। এই যে ডাক্তারবাবু এসছে, ডাক্তারবাবু একটু চেক করবে তোমাকে। দাদা একটু চেক করে দেখতে হবে যে ওনাকে কি সমস্যা আছে না আছে। মাসি, এই যে ডাক্তারবাবু এসছেন, একটু এদিকে ঘোরো। ফোনটা নিন, ভিডিও কল করে সাইডে।
আরে ওনাকে আমি ওনাকে আমি ডেলি হাগা আনো মতানো ছোচনা খাওয়ানো সব আমি করি একদম।
সব তুমি করো? বাহ,
তার জন্য এই যে খরচা হয় ওই দেয় অন্য লোক দেয়, আমি তো করি। সবাই বলি ভালোই বয় দাদারা এসছে দেখ।
কি কন্ডিশন দাদা?
কন্ডিশন তো খুবই খারাপ আছে, অ্যানিমিক পেশেন্ট আছে, ব্লাড কম আছে, প্রচুর কম আছে।
হ্যাঁ, ব্লাড কম আছে? প্রচুর ব্লাড কম। আর কি অসুবিধা আছে?
আপনি সব হার্ট ওনার ঠিক আছে, দুর্বল আছে শরীরটা।
হুম, আর কি সমস্যা কি আছে এখন?
সমস্যা বলতে এনার তো অ্যাকচুয়ালি যদি দেখা যায় তো ওনাকে অ্যাডমিট করতে হবে, এনার দেখভালের সমস্যা,
দেখভালের সমস্যা।
দেখভালের সমস্যা প্রপারভাবে। হার্টবিট ঠিক আছে,
হার্টবিট ঠিক আছে, মানে অসুবিধা হচ্ছে শরীরে রক্ত কম, উইকনেস, প্রচুর উইকনেস রয়েছে।
উইকনেস আছে, উইকনেস আছে প্রচুর উইকনেস।
এই বাপি আমি ওই দাদারা এসছে তোর।
তো এখন কি ঠিক করার কি কোনো রাস্তা আছে?
হ্যাঁ
এখন তুমি ওষুধ ওনাকে কিছু দিতে পারবে?
ওষুধ কিছুগুলো আমি অ্যাপ্লাই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আগে প্রাথমিক ট্রিটমেন্টটা স্টার্ট হোক, তারপরেরটা তারপরে করা যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি তাহলে ওই প্রাথমিক ট্রিটমেন্টটাকে স্টার্ট করুন আপনি, ঠিক আছে? কি এই মুহূর্তে দরকার আছে দিদা?
হুম হুম।
দিদা, দিদা তুমি গামছাটা নাও,
দিদা এই এই যে তোমার নতুন গামছা, এখানে চাদর সবকিছু আছে। নিচেই দেখো তোমার এই যে নিচে কিন্তু মাদুর, এই যে নতুন চাদর, এই যে তোমার তোমার কি বলে এটাকে, বালিশ,
ও তো একটু পরে আবার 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 সব
ঠিক আছে? ডাক্তারবাবু চেক করে দিল, ঠিক আছে, চেক করে নিয়েছে। যদি কিনা কি কি ওষুধ লাগছে আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ওষুধ কিনে নিয়ে। আচ্ছা, ডাক্তারবাবু তোমাকে দেখে নিয়েছে, ঠিক আছে? তোমার ওই তোমার জন্য লেবু নিয়ে এসেছি, দে একটু একটা লেবু দে তো মুখে খাইয়ে একটু।
দাদা কেটে কেটে খাবি না
হ্যাঁ, কাটা আছে, কেটেই নিয়ে এসেছি। হুম, খাইয়ে দে, খাইয়ে দে মুখে।
তারপরে মাথায় দেওয়ার
দিদা এই যে হা করো,
ওটা গায়ে দিয়ে দাও।
না না গাড়ি দিতে হবে,
গায়ে দিয়ে দিলে থাকবে না দাদা।
আরে গাড়ি দেবো না। আর রাত্রে আমার আমি চাদর দিয়ে সব ঢেকে ঢুকে গুছিয়ে দিই।
পানি লাগবে না? এ তো রয়েছে তো,
ওদের আশীর্বাদ করো আবড়ি এটা মা
কিছু খেতে পারে না, ঝাল জিনিস
ঝাল জিনিস দিচ্ছি না তো,
তোকে দেখতে পাই না তখন এর আগে ভিক্ষা টিক্ষা করে আনতো না, বাইরে চান করে আনতো না,
দেখি দেখি মাসি, হা করো।
হা করো।
চোখে দেখতে পাই না। মাছ ছয় করে চোখে দেখতে পাই না।
যখন ভালো ছিল তখনও তাই ঝাল জিনিস খেতে পারতো না, শুধু ভাজা ভুজি দিয়েই ভাত।
হ্যাঁ, নিয়ে এসছি তো, সব নিয়ে এসছি।
খাও
আস্তে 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 আস্তে।
ঠিক আছে।
হ্যাঁ খানো দেখো রেখে আমি ফেলে দেবো।
আচ্ছা, একটু মাছ ভাজা খাইয়ে দে, একটু মাছ ভাজা, মাছ ভাজা ওই মাছের টক টাইপের যে ভাজা এনেছি।
আমি একটু আগে ভাত খেয়েছি,
হ্যাঁ জানি তো,
সিদ্ধ ভাত দিয়েছি, সিদ্ধ ভাত। কালকে স্নান করিয়ে সাবান সাবুতে স্নান করেছি, করিয়ে এনে এনে আনতে পারি আবার হাঁকবে, আবার আবার পায়খানা গলায় খেয়ে টুকরো ভাত খাওয়ার পর আবার হেঁকে ফেলে।
ঠিক আছে, এমনি দে না, বেশি লাগবে না।
শক্ত শক্ত
আস্তে আস্তে।
হ্যাঁ
কেন মাসি আ করো।
আ করো,
আকার আকার বড় করে আকার বড়
মাছের টক কেমন লাগছে?
হ্যালো হুম খা খা।
ভালো? একটু দেবো?
এই দাদা দি টাকা,
আর একটু হ্যাঁ করো, হ্যাঁ করো।
ঘরের লোক তো তোকে দেখবে না, দেখ সব কেড়ে দিয়েছে তোকে।
টক লাগছে? নাও।
ভালো লাগছে এবার?
টাকা নেই তো,
না না, কাটা বেঁচে, কাটা নেই।
এই যে তোমার লেবু থাকলো, ওই যে। হ্যাঁ
হ্যাঁ নাও, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ নাও।
গাড়টা সোজা কর।
আস্তে আস্তে আস্তে, ওনার শরীর
থাক থাক, আস্তে আস্তে আস্তে।
না না কিচ্ছু কিচ্ছু হবে না।
দুর্বল আছে, রক্তের প্রবলেম।
আরে বাবা আমি ওইভাবে প্র্যাকটিস করে রেখেছি, আমি এলে মরা বলতাম। আমার নাতি পুতিরা নিয়েছে, আমার নাতি
হুম হুম ঠিক আছে,
এটা মনে হয় বল দিতে হবে, তবে তো শক্ত হবে।
ঠিক আছে, তুই খাইয়ে দে, আমি একটু ডাক্তারবাবুর সাথে একটু কথা বলে নি, ঠিক আছে?
এটা দাও।
এই মেডিসিনগুলো দিতে হবে তাই তো?
হুম হুম।
এই মেডিসিনগুলো আপাতত ওনাকে কিনে আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর এগুলো দিলে কি মানে মোটামুটি প্রাথমিক স্টেজে ইনকামটা কিছুটা আর কি এনার্জি পাবে আর কি, ঠিক আছে?
কিছুটা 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 এনার্জি পাবে।
এই ওষুধগুলো তাহলে আমি নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, তো এই দাদাকে, দাদা ভিজিটটা দিয়ে দে। আমরা চেষ্টা করছি, দেখছি ওনাকে যদি হসপিটালে ভর্তি করতে হয় সেটাই করবো।
একটু বাংলায় লিখ।
একটু বাংলাতে খালি লিখে দেবেন যে কোনটা কিভাবে খেতে হবে, ঠিক আছে? হয়েছে ওষুধ খাওয়া, এখন কি কোনো ওষুধ আছে?
দুপুরে খাবার
খাওয়া হয়ে গেছে দুপুরের খাওয়া, তো ওষুধটা খাইয়ে দিই তাহলে।
ওই ভিটামিন,
হ্যাঁ ওটাই এখন খাইয়ে দিই।
ওটা দু চামচ খাই,
ওই দুই ঢাকনি খাওয়াতে হবে, এখানে তো আর চামচ নেই।
একটু ঝাঁকি ওই মুটকি দিয়ে।
আ করো, খেয়ে নাও, আ করো।
জল দাও।
না জল খাওয়া যাবে না সিরাপের পরে।
সাফ করো। একটা পাকা কিনে দিবা দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখা, হাত পাখা, হ্যাঁ কিনে দেবো তো, হাত পাখা আমি এক্ষুনি কিনে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি আসছি, আমি আবার আসবো, ঠিক আছে?
আর একটা ইলিশ মাছ ভাজা নিয়ে আসো।
হ্যাঁ
ইলিশ মাছ ভাজা।
ইলিশ মাছ ভাজা, আচ্ছা ইলিশ মাছ ভাজা খাওয়াবো, এর পরের দিন যখন আসবো আবার ইলিশ মাছ ভাজা খাওয়াবো, ঠিক আছে?
হুম, এ নাও, এটা ধরো, তুমি একটু বসো।
আচ্ছা এদিকে আসো, একটু বুঝে নাও না, একটু বুঝে নাও, এখানটা আসো।
এটা সকালে খালি পেটে একটা খাইয়ে দেবে, ঠিক আছে?
হুম,
আর এটা একটু ঠোঁটে লাগিয়ে দিতে হবে,
ওটা মুখে দিদাকে বলবে নিজেই আঙুল দিয়ে, আঙুল দিয়ে সারা মুখে, ওটা মুখের ঘা হয়ে গেছে না ভেতরে, ওই মুখের ঘাটা যাতে এ হয়,
আর এটা দু চামচ করে খাবার পরে দেবো, ঠিক আছে? তুমি এটা খাইয়ে দিও, তোমাকে আমি কিছু টাকা দিয়ে দেবো।
ঠিক আছে?
সবচেয়ে ভালো হবে দাদা যদি হসপিটালে
হ্যাঁ
হসপিটালেই নিয়ে যাবো ওনাকে, হসপিটালেই নিয়ে যাবো। স্যার আপনার কি ভিডিও ক্লিপ এর মধ্যে নেবো কি? আপনাকে কি মানে দেখাবো?
হ্যাঁ হ্যাঁ হসপিটালেই নিয়ে যাবো, সেটা চেষ্টা করছি, ঠিক আছে?
আচ্ছা তাহলে ওই জন্য খুলে
হ্যাঁ দাদা, তোমরা
হ্যাঁ
সেটা আমি করে দিচ্ছি। আর যা যা লাগে, এটা প্রথম স্টেজের প্রাথমিক চিকিৎসাটা আগে চালু হোক, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, আর তুমি এটা একটু ওষুধটা এসে খাইয়ে দিও, তুমি টাইম মতো খাইয়ে দেবে তো? আমি কি আমার বাড়ি কিন্তু বারাসাতে, আমি এসে এসে কিন্তু দেখে যাবো, ঠিক আছে?
ঠিক আছে
একটু মানে মাসিকে একটু ওষুধটা খাইয়ে দিও, যা কিনে দিয়ে গেলাম, ঠিক আছে?
মাসি।
তোমাকে হসপিটালেরও ভর্তি করার ব্যবস্থা করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হসপিটালে ভর্তি করলে ভালো।
ঠিক আছে, তাহলে আসছি দিদা, তুমি ভালো থেকো। ওই একটু দেখাও তো, একটা হাসি দেখি তোমার। <laughs>